Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, রোজকারের মতন যেটা হয়। তো রান্নাবান্না বসিয়েও দিয়েছি। আর আক্কুসোনা চলে গেছে পড়তে, আর পাক্কু ঘুমাচ্ছে, আর আমি তো রান্নাবান্না করছি। এই তার টাইম মানে কাজের ফাঁকে একটুখানি ভিডিও করলাম। তো দুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ হচ্ছে আমার শরীরটা একটু খারাপ, হ্যাঁ, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে চলো আজকে একটু ভিডিও করা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে।
এই যে দেখো পটল কাটা রয়েছে, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা টঙ্কা এসব। আর এই যে ডিম রান্না করবো, এখনও সিদ্ধ হয়নি, সিদ্ধ করব, করে অর্ধেক করে কেটে কেটে রান্না করব। আর এই যে দেখো মোচা হচ্ছে রান্না হয়েও এসছে প্রায়, আর এই যেদিকে ভাত হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। হয়ে গেছে ঘুম থেকে, এখন শোনা ব্রাশ করবে। মাম্মা সবাইকে গুড মর্নিং বলে দাও। গাইস রান্না বান্না হচ্ছে এখন, আর হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে অল্প অল্প। আকু তো গেছে পড়তে, তোমাদের তো বললাম আকুকে আনতে যাব। আমার রান্না বান্না অনেকটাই কমপ্লিট হয়ে এসছে, তো চলো দেখাই এখন কি হচ্ছে। এই যে দেখো লিচু বার করে রেখেছি, উঠে খাবে। আর হচ্ছে এই যে ডিমের ঝোল রান্নাটা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, ডিমের ঝোল হবে। তো তারপরে আকুকে যাব আনতে, নিয়ে ওকে খাওয়াবো, আমিও খাবো। তারপরে আবার আসি তোমাদের সাথে কথা বলতে। আর এই যে আকু পাকু চলে এসেছে,
বলে তেলা লিচু বড় পেয়ারা, লিচু বড়। এই ঠান্ডা ওয়েদারের মধ্যে এই লিচুগুলো খাচ্ছি দেখো।
আকু পাকু চলে এসেছে। আর এই যে দেখো বাইরের ওয়েদার, পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়ছেও যদিও, মেঘলা পুরো আকাশ। আকু পাকুদের তো খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন হচ্ছে আমি একটু লিচু নিয়ে বসেছি, দুটো লিচু আমিও খেয়ে নিই। এই সিজনের ফার্স্ট, মানে এই সিজনের ফল আর কি লিচুটা, তো এবারে আর কি ফার্স্ট খাচ্ছি। আমার এই চোখটা না লাফাচ্ছে, জানি না কেন, চোখটা প্রচণ্ড লাফাচ্ছে। আর এই যে দেখো, তুমি কি খাচ্ছ?
লিচু।
ঠিক আছে খাও।
ভালো না এখনকার লিচুগুলো, কেমন যেন।
মা খেয়ে দেখো, খেয়ে দেখো, দেখো খেয়ে।
বাইরে বৃষ্টি পড়ছে, আবার রোদ্দুরও উঠেছে। লিচুটা পুরো লাগছে খেতে একদম লজেসের টাইপের।
দেখো বন্ধুরা, এই ভিডিওটা আজকে এখন যে চা খাচ্ছি এই ভিডিওটা হচ্ছে দুদিন পরের ভিডিও, মানে আজকে সকালের ভিডিও। আর তোমরা ভিডিওর শুরুতে তো তোমরা দেখতেই পেলে যে বললাম যে শরীরটা আমার খারাপ। তো সেই দিনকেই বিকেলবেলা থেকে আর কি খুব জ্বর এসেছিলো, আর গা হাত পা ব্যথা, মানে মাথা যন্ত্রণা, মাথা নিতে জাস্ট তুলতেই পারছিলাম না আমি বিছানা থেকে, মানে বিছানার মধ্যে পুরো শুয়ে পড়েছিলাম এরকম একটা ব্যাপার। তো অনেকটা জ্বর এসেছিলো আর শরীরটা খুবই খারাপ, জ্বর আসলে যেটা হয় আর কি। তো গ্যাস পাম্প করে আমার জ্বরটা এসেছিলো। আর আজকে হচ্ছে এই সকাল সকাল দেখো এখন একটু শরীরটা ঠিক আছে আর কি, তবে দুর্বল আছে। আর সকাল সকাল এখন ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি আগে, নিয়ে এখন একটু চা বিস্কুট খাচ্ছি। তো বেলা হলে একটু ভারী খাবার খাবো। আর আক্কু পাক্কু এখনও ঘুমোচ্ছে, তা এখন ওরা ওঠেনি, আমি একটু বসে চা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে ভাবলাম তাই শেষ করি, কদিন ধরেই হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না কন্টিনিউ। তো চলো ভিডিওটা।
তো গাইস তোমরা তো শুনতেই পেলে শরীরটা খারাপ আমার। আর হচ্ছে এখন কোনো কাজ বাজ নেই, সকালবেলা মা সব রান্নাবান্না করা হয়ে গেছে কমপ্লিট। তো এখন একটু আবার বসে থাকবো, আক্কু পাক্কুর বাবা সবাই ঘুমোচ্ছে। আর আজকের মতন ভিডিওটা এইটুখানি। কি বলবো বলো, শরীরটা খুবই খারাপ, যার জন্য মানে ভিডিও ঠিক মতন করতে পারছি না, এখন ঠিক আছে। তো যাই হোক, চলো টাটা, আজকের মতন ভিডিওটা এইটুখানি।